আপনি যদি আইফোন অথবা অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তবে আপনার জন্য কম বাজেটের মধ্যে সেরা একটি চয়েস হতে পারে Apple AirPods Pro second জেনারেশনের এই ক্লোন ভার্সনটি। ক্লোন হলেও সাধারণ মানুষের পক্ষে এটা কি ক্লোন নাকি অরিজিনাল সেটা বোঝা প্রায় অসম্ভবই বলা চলে। এটার বিল্ড কোয়ালিটি কিন্তু একদম সলিড, রাবার কোটেড এবং ম্যাট ফিনিশিং হয়, এটার মধ্যে তেমন কোনো স্ক্র্যাচই পড়ে না এবং দেখতেও বেশ প্রিমিয়াম দেখায়। সাদা গ্লসি ফিনিশিং এর এয়ারপডসে খুব সহজে স্ক্র্যাচ পড়ে যায়, যার ফলে প্রিমিয়াম ভাইবটা আর থাকে না। তাই আমার সাজেশন থাকবে কেনার সময় অবশ্যই এই ব্ল্যাক কালার রাবার কোটেড এয়ারপডসটা দেখে কিনবেন। আরেকটা চমৎকার বিষয় হচ্ছে এটা লিডটা ওপেন করলেই একটা ব্লিঙ্ক সাউন্ড করে। আপনারা এইমাত্রই সেই সাউন্ডটা হয়তো শুনতে পেয়েছেন। এটার মধ্যে আপনি অরিজিনাল এয়ারপডসের মতো এএনসি, ট্রান্সপারেন্সি মোড সহ আরও যাবতীয় সকল ফিচার মোটামুটি সিমিলারই পেয়ে যাবেন। সাধারণ মানের টিডাব্লিউএসগুলোর কলিং কোয়ালিটি কিন্তু অতটা স্মুথ থাকে না, কিন্তু এটার মধ্যে আমি এএনসি মোড অন করে কলে কথা বলে দেখেছি, সেখানে অপর প্রান্তের লোক খুব স্পষ্ট আমার কথা শুনতে পেয়েছে। সুতরাং এটা বলা যেতেই পারে এএনসি মোড অন করে আপনারা বেস্ট কলিং এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এটার অডিও কোয়ালিটি কিন্তু very much crisp, loud and clear. আমি এটার অডিও কোয়ালিটি বেশ ভালোই এনজয় করেছি। চলুন তাহলে এটার আনবক্সিংটা একবার দেখে নেওয়া যাক। এটার বক্সটা খুললে প্রথমেই আপনারা পেয়ে যাবেন এই এয়ারপডসটি। এরপর আপনারা পেয়ে যাচ্ছেন সেফলি ক্যারি করার জন্য একটি চমৎকার ফিতা, সাথে একটি টাইপ সি টু লাইটনিং পোর্টের চার্জিং কেবল এবং পাচ্ছেন ছয়টি এক্সট্রা ইয়ার টিপস। বেশিরভাগ অ্যান্ড্রয়েড ইউজারই হয়তো এটার বক্সে দেওয়া টাইপ সি টু লাইটনিং পোর্টের চার্জিং কেবলটি ব্যবহার করতে পারবেন না, তাই আপনাদের জন্য Gadget & Guide-এর পক্ষ থেকে গিফট হিসাবে থাকছে একটি ইউএসবি টু লাইটনিং পোর্টের চার্জিং কেবল। আমার হাতে থাকা এই AirPods Pro সেকেন্ড জেনারেশনের বেস্ট কপি ভার্সনটি আপনারা পেয়ে যাবেন Gadget & Guide-এর ফেসবুক পেজে। তারা কিন্তু বেশ ট্রাস্টেড Gadget সেলার, তাই এটা পারচেস করতে অথবা বিস্তারিত জানতে এক্ষুনি মেসেজ করুন Gadget & Guide-এর ফেসবুক পেজে। আমাদের আজকের স্পন্সর Gadget & Guide-এর ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে তাদের পেজটা একবার ভিজিট করে আসতে পারেন। আমি জীবন আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।